আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমি গত ক্লাসেই বলেছিলাম পুরো power system কোর্সের হার্ড বিষয়টা হচ্ছে আমাদের Fault_Analysis, ঠিক আছে? তো এই Fault_Analysis আবার চার ধরনের হয়ে থাকে: line to ground fault, double line fault, triple line fault, double line to ground fault. তো এগুলো সম্পর্কে আমরা ক্লাসিফিকেশন সম্পর্কে আমরা গত ভিডিওতে দেখেছি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে line to ground fault. তো line to ground ফল্টে আমাদের হেলদি ফেজ, সরি হেলদি ফেজের এখানে প্রয়োজন নাই। তো আমাদের ফল্টি ফেজ হচ্ছে এ, ঠিক আছে? আর line to ground ফল্টে এখানে গ্রাউন্ডের অস্তিত্ব আছে, যেখানেই গ্রাউন্ডের অস্তিত্ব থাকবে সেখানেই জিরো সিকোয়েন্সের অস্তিত্ব থাকবে, এই বিষয়টা মাথায় রাখবা, ঠিক আছে? আমরা এই পর্যন্ত আমরা গত ভিডিওতে দেখেছিলাম। তো এই ভিডিওগুলো অনেকটা ইম্পর্টেন্ট, তো এই ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার দিয়ে দিবা, হ্যাঁ? তো এগুলো যদি বেশি করে শেয়ার দিই তাহলে অনেকের মধ্যে আমাদের এই বিষয়টা জানা হবে, ঠিক আছে? অনেকে আমাদের কারণে অনেক জ্ঞান আহরণ করতে পারবে, ঠিক আছে? তো আমরা জাস্ট ক্ষুদ্র ব্যক্তি, আমাদের জ্ঞান অনেকটা নগণ্য। তো আমরা যদি এই নগণ্য জ্ঞান দিয়ে কাউকে শেখাতে পারি তাহলে আমাদেরও কিছুটা ভালো লাগবে। এই কারণে আমরা ভিডিওগুলো একটু কাইন্ডলি শেয়ার দিয়ে দিব, ঠিক আছে? ওকে, তো আমি আজকে সার্কিট ডায়াগ্রামটা ড্র করবো, ঠিক আছে? line to ground ফল্টে সার্কিট ডায়াগ্রামটা ড্র করব। তো আমরা সিকোয়েন্স ওয়াইজ ড্র করব। তো আমার মাঝে একটু ল্যাপটপের প্রবলেম হওয়ার কারণে অনেকদিন ভিডিও তৈরি করতে পারিনি, এবং আগের সফটওয়্যারটা ছিল আমাদের, আগে আমার ল্যাপটপটা আপডেট ছিল উইন্ডোজ ইলেভেনে ছিল, আর এখন উইন্ডোজ টেনে থাকায় কারণে অনেক আপডেট ফিচার এখানে শো করতেছে না, ঠিক আছে? যার কারণে একটু লেখাগুলো এলোমেলো হচ্ছে, ঠিক আছে? তো আমরা এখানে তিনটা বক্স করলাম সার্কিট ডায়াগ্রামটা ড্র করার জন্য। তো এটা হলো আমাদের এখানে জিরো সিকোয়েন্সকে জিরো দ্বারা ডিনোট করলাম, এটা হলো পজিটিভ সিকোয়েন্স, এটা নেগেটিভ সিকোয়েন্স। ওকে, তো জিরো সিকোয়েন্সের ভোল্টেজ ধরলাম ভিএ not, positive সিকোয়েন্সের ভোল্টেজ ধরলাম ভিএ ওয়ান, নেগেটিভ সিকোয়েন্সের ভোল্টেজ ধরলাম ভিএ টু। ঠিক আছে, তো এর পোলারিটি গুলো দিয়ে দিলাম, এটা প্লাস মাইনাস, এখানে plus minus plus minus. Okay, তো এগুলো আমরা লিখে রাখি এটা কোনটা কি। এটা হলো zero sequence, zero sequence, positive sequence, negative sequence. ঠিক আছে, আমি সংক্ষেপে লিখলাম। ওকে, সবগুলো network, zero sequence network, positive sequence network, negative sequence network. Okay fine. তো আমরা কি করব এখন, কি করব, এই যে আমরা এই পজিটিভ নেগেটিভ গুলোকে এর নেগেটিভের সাথে এর পজিটিভকে শর্ট করে দেব। ঠিক আছে, আবার এর নেগেটিভের সাথে এর পজিটিভটা শর্ট করে দেব। ঠিক আছে, তো আমরা যদি শর্ট করে দেই এই প্রান্ত থেকে এখানে যদি শর্ট করে দেই, দেন ওকে, দেন আমরা কি থাকবে এই জিরো এবং নেগেটিভ সিকোয়েন্সের যে পজিটিভ নেগেটিভ প্রান্তগুলো আছে এগুলোকে কি করব, এই দুইটা প্রান্তের মাঝে আমরা fault voltage, sorry fault voltage না, ফল্ট ইম্পিডেন্স টাকে বসাবো। তো আগের ফিচারটা থাকলে অনেকটা এই লাইনগুলো একটু আমাদের সোজা থাকতো। ঠিক আছে, তো উইন্ডোজ দেওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছে। তো আমাদের ফল্ট ইম্পিডেন্স হবে থ্রি জেড এফ। ঠিক আছে, এই হলো আমাদের line to ground ফল্টের সার্কিট ডায়াগ্রাম, ঠিক আছে? তো এই সার্কিটটাকে আরেকটু আমরা রিড্র করব, এটাকে আরেকটু যদি রিড্র করি, তো এটাকে আগে একটু রিড্র করলে তাহলে আমরা জাস্ট এগুলোকে যদি ইম্পিডেন্সের মাধ্যমে প্রকাশ করি তাহলে কি হবে, জিরো সিকোয়েন্স। জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে আমাদের মানগুলো হবে জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে আমাদের মানটা হবে, এই মানগুলো একটু মুখস্থ রাখবা, হ্যাঁ, three Z N Z naught, এটা হলো জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে। দেন পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে মানটা হবে sorry E per phase Z one, ঠিক আছে? এটা হলো পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ, এটা পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত। তো আরেকটা আছে আমাদের নেগেটিভ সিকোয়েন্স। নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে মানটা হবে শুধু Z naught, sorry Z naught না জেড টু, এটা পজিটিভ এটা নেগেটিভ। এর অ্যাক্রসে ভোল্টেজগুলো হবে ভি এ নট, এই যে এখানে V A naught, V A one, V A two, ঠিক আছে? এটুকু আমরা বুঝতে পারছি। এবং এর মধ্য দিয়ে যে কারেন্টগুলো ফ্লো হবে, এখানে কি হবে, এই কারেন্টটা হবে I A one, sorry I A naught, এর মধ্য দিয়ে যে কারেন্ট ফ্লো হবে সেটা হবে I A one, এবং নেগেটিভ সিকোয়েন্সের মধ্য দিয়ে যে কারেন্টটা ফ্লো হবে সেটা হবে I A two. তো আমরা কিন্তু এগুলো সিমেট্রিক্যাল কম্পোনেন্টে দেখেছি। I A not দ্বারা কি ডিফাইন করা হয়, জিরো সিকোয়েন্স।
এটা I A one দ্বারা positive sequence, I A two দ্বারা নেগেটিভ সিকোয়েন্স। এটা কিন্তু আমরা গত ক্লাসে আমরা যে সিমেট্রিক্যাল কম্পোনেন্টে এগুলো দেখেছি। তো এই হলো আমাদের সার্কিট ডায়াগ্রামটা। তো আমরা পরবর্তী ক্লাসে এই পুরো সার্কিট ডায়াগ্রাম থেকে আমরা ইকুয়েশনটা ড্রাইভ করা শিখব, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এবং আমার হাম্বল রিকোয়েস্ট, আমরা সবাই একটু কাইন্ডলি ভিডিওগুলো শেয়ার দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে পর্যন্তই, that's it for today, আল্লাহ হাফেজ।